Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রাক্তন বিচারপতি এবং তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অসুস্থতার কারণে kolkata-র একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আজ ওনাকে দেখতে হাসপাতালে গিয়ে ওনার বর্তমান শারীরিক পরিস্থিতির খোঁজ নিয়ে পরম করুণাময় ঈশ্বর ওনার দ্রুত আরোগ্য প্রার্থনা করলেন সনাতনের সেবক এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ট্রিটমেন্ট খুবই ভালো, স্যাটিসফ্যাক্টরি। আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি 60%, মানে ওনার একটা ক্যালকুলেশন যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন, ভালো কথা বললেন। আর ওনার কিছু রোগ তো পার্মানেন্টলি আছে, ইনসুলিন নেন, সুগারের প্রবলেম তো আছেই, বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন। আজকে ওনার সিটি স্ক্যানও করবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে। আর ওম বিড়লা লোকসভার স্পিকার, তিনি ওনার ভাইপোর সঙ্গেও ফোনে কথা বলেছেন। আমরা পুরো নজর রেখেছি। আর ডাক্তারবাবুরা উডল্যান্ডসে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ট্রিটমেন্ট দিচ্ছেন, বোর্ড বসিয়েছেন, পেশেন্টও হ্যাপি, পেশেন্ট বাড়ির লোকরাও হ্যাপি। আমরা যারা ওনার শুভানুধ্যায়ী, তা আমরাও ইনিশিয়ালি হ্যাপি। বাকি 12:30টার সময় সিটি স্ক্যানের পরে যিনি ডক্টরবাবু হেড করছেন টিমে, তার সঙ্গে আমি কথা বলে নেব, বলে নিয়ে ফ্যামিলির কনসেন্ট নিয়ে ফার্দার কোর্স অফ অ্যাকশান হবে। আমি আশা করব যে উনি কয়েক সপ্তাহ রেস্ট নিয়ে ঠিকঠাক হয়ে পার্লামেন্টের যে মনসুন সেশন, তাতে জয়েন করতে পারবেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের জেপিসিতে উনি মেম্বার ছিলেন, গুরুত্বপূর্ণ রোল নিয়েছেন। আগামী দিনেও সংসদীয় ব্যবস্থাতে উনি খুব ইম্পর্ট্যান্ট রোল নেবেন, এটা আমি করব। আর আমরা ভারতীয় সনাতনী, আমরা ভগবানের কাছে, মা কালীর কাছে প্রার্থনা করব ওনার দ্রুত আরোগ্য এবং সুস্থতা এবং স্বাভাবিক কাজকর্মে ফিরে আসা।
দাদা।
মুখ্যমন্ত্রী যাওয়ার পরদিনই khidirpur মার্কেট পৌঁছলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাকেশ সিং, অর্জুন সিং। Khidirpur-এ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বললেন, আমি জমি রক্ষা আন্দোলনের ডক্টরেট। আমি নন্দীগ্রামে লড়েছিলাম, সিপিএমকে হার স্বীকার করতে হয়েছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি। khidirpur বাজারে আগুন লাগার পিছনে কোনো দুরভিসন্ধি থাকতে পারে বলেও ইঙ্গিত দিয়ে গেলেন শুভেন্দু অধিকারী। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকার বার্তা দিয়ে এও জানিয়ে গেলেন যে তারা হকের দাবিতে আন্দোলনে নামলে তিনি তাদের পাশে রয়েছে।
কিন্তু 74 বছর আমাদের ডিএম সাহেব সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চালিয়েছে, কোনোদিন এই অগ্নিসংযোগ হয়নি। আজকে 4 বছর ক্ষমতায় এসে আমাদের বাজারকে ভস্মীভূত করে দিল। আজকে পুরো প্ল্যান ওয়াইজ কাজ হয়েছে, কারণ 2 ঘন্টা দমকল লেট, 1 ঘন্টা প্রশাসন লেট। কেন আজকে জল নেই, তেল নেই? আজকে বাজারে একটা কাঠি, একটা পেরেক ঠুকলে 10 মিনিটে পুলিশ পৌঁছে যায়, তাকে 10,000 টাকা দিতে হয়। তার কারণ আমাদের কাজ হবে না। আজকে বাজারে আগুন লাগলে
चोर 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 चोर। ये लोग को सबक सिखाना पड़ेगा, ये चोर हटाना पड़ेगा। सब सेटल्ड, पहले सेटल्ड हो गया कैमक स्ट्रीट में, सब है, पहले सेटल्ड हो गया। रुपया फेलो, तमाशा देखो। সবার ট্রেড লাইসেন্স আছে, আছে ট্রেড লাইসেন্স, ইলেকট্রিসিটি, सब डॉक्यूमेंट है तो कल बता दिया, कल बता दिया, सब इलीगल। 100 साल का पुराना दुकानदार सब সব পেয়ে যাবেন, পুড়ে গেলে পেয়ে যাবেন ভাই, কম্পিউটারাইজ। আমরা করব, লিগ্যাল টিম দিচ্ছি আপনাদের সাথে, ফুল লিগ্যাল টিম। আপনারা লোকালি লড়াই করুন। আমি সজ্জনজি এবং গৌরাঙ্গজিকে বলে যাচ্ছি, লিগ্যাল সাপোর্ট, লিগ্যাল টিম আমি প্রোভাইড করব, আমরা প্রোভাইড করব। যত বড় বড় লয়ার লাগে দেব, আমরা এখানে আপনাদেরকে তুলতে দেব না।
বেছে বেছে কাদের পোড়ানো হলো? বেছে বেছে কাদের দোকান এভাবে পুড়লো?
বেছে তো পোড়ায়নি, টার্গেট ছিল পুড়িয়ে দিয়েছে, টার্গেট ছিল পুড়িয়ে দিয়েছে। হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, জৈন আছে, সবাই আছে, সব ভারতীয় আছে, গরিব আছে। এরাই যখন এই এলাকা দক্ষিণ kolkata-র মধ্যে থাকতো, তখন মমতা ব্যানার্জিকে এরাই জিতাতো। উনি 7বার এমপি হয়েছেন।
স্কুলে 12 বছর এসে দাদা ঝান্ডা তুলতে
সিপিএম 2007-এ চেষ্টা করেছিল, আটকে দিয়েছিল রাকেশ সিং। সেদিন লড়াইতে মমতা ব্যানার্জি এসেছিলেন, আর আজকে আপনি পাল্টে গেলেন, বদল হয়ে গেছে আপনার।
जितना भी हमारी पीड़ित व्यवसायी समुदाय है, यहाँ का रहने वाला है, मैं नेता प्रतिपक्ष एक पार्टी से निर्वाचित हुआ हूं, लेकिन पूरा बंगाल में पिछले 4 साल आप देख लिया ना, हर मजहब का, हर पार्टी का लोग जब पीड़ित होता है, नेता प्रतिपक्ष अपनी ड्यूटी, अपने काम, अपनी जिम्मेदारी निभा रहा है। जब मुसलमान लड़की लोग और बच्चा लोग को आग लगा दिया, आग लगा दिया रामपुरहाट का बकटुई में, तब भी पहले मुख्यमंत्री नहीं, पहले नेता प्रतिपक्ष वहां रामपुरहाट का बकटुई में बेसहारा आदमी को साथ दिया। আমাকে রাকেশ ভাই বলছেন বাংলাতে বলুন, বাংলায়ও বলবো, হিন্দিতেও বলবো। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এ हमारा ভারত है। সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ, দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে 1000 পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট।
के साथ तो हम लोग का बचपन का रिलेशन है और अपोजिशन लीडर आपके पास पहुंचे हैं। आपके मसला को मैं दो लाइन बोल के अपोजिशन लीडर को देता हूं। ये मसला टोटली ये जो बॉबी हाकिम है और सुजीत बोस और दीदी के अनुप्रेरणा से ये सब आग लगाया गया है। लेकिन एक बात है,
हमारे अपोजिशन लीडर ने सीपीएम को हटाया है। ममता बनर्जी भले अपना आज झंडा गाड़े कि हम हटा दी, हम हटा दी, कुछ नहीं, ये हटाए और ये उनको भी हटाएंगे। आपका सिर्फ आशीर्वाद चाहिए। और ये खाली सरकार के भरोसे नहीं चलते हैं कि सरकारी पैसा लिया कि 1 लाख दे दिया, आपका करोड़ों का नुकसान हुआ, 1 लाख सरकारी पैसा बांट दिए।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।